আজকে আমি তরি বানাবো, তরই। সেটা হচ্ছে বাদাম দিয়ে বানাবো। আমি ছিলে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ নিয়ে নিলাম, সেটা ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি পেঁয়াজটা এভাবে কেটে নিয়েছি। আমি এখানে গ্যাসটা অন করে কুকার চাপিয়ে নিয়েছি, আমি কুকারে বানাবো। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এর মধ্যে খুব হালকা পরিমাণে একটু হিং নিয়েছি। হিংটা দেওয়ার কারণ হচ্ছে গ্যাস হবে না, যে কোনো সবজির মধ্যে খাওয়ার মধ্যে হিং দিলে গ্যাস হবে না। একটু নিয়ে নিয়েছি জিরে। এবার আমি হিং জিরাটা দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব পেঁয়াজ। এবার যে তোরাইগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো ঢেলে দেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া পাউডার, খুব সামান্য পরিমাণে গরম মশলা। সবগুলোকে মিলিয়ে দেব। এর মধ্যে খুব সামান্য পরিমাণে আমি পানি অ্যাড করব, কেন তরই থেকে পানি বের হয়। কুকারটার ঢাকন লাগিয়ে আমি দুটো সিটি করে নেব। কুকারের ঢাকনটা কিন্তু খুলে নিলাম, যথেষ্ট জল ছেড়েছে। আমি একটু জল দিয়েছিলাম, আরও একটু জল বেশি আছে, কিন্তু সমস্তটা শুকাবো না, শুকানোর জন্য আমি গ্যাস অন করে দিয়েছি। এদিকে দিয়েছি বাদামের বিচি, আগের থেকে ভাজা ছিল। এগুলো আমি খোসা ছড়িয়ে মিক্সার মেশিনে পিষে নেব। আমি খোসা ছড়িয়ে মিক্সার মেশিনে পিষে নিয়েছি। এবার আমি এগুলো এখানে ঢেলে নেব। ভালো করে মিক্স করে দিতে হবে। বাদামের গুঁড়োগুলো দেওয়ার পর কিন্তু আমি এক মিনিটের মতো কুক করেছি। আমার রেডি, আমার এটা কিন্তু পুরোপুরি রেডি। যদি কারো ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন।